নমস্কার, অ্যাডভোকেট শ্রেয়সী সেন চৌধুরী। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব বলে আমি একটা ছোট ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার টলিউডের একজন বিখ্যাত গায়ক বলবো নাকি অভিনেতা বলবো জানি না, যেটা আপনারা ভালোবাসেন, অনির্বান ভট্টাচার্য। তো লাস্ট 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিচ্ছে, একদম আগুন জ্বলছে সোশ্যাল মিডিয়ায়, আগুন ঝরানো বক্তব্য, প্রতিবাদ। প্রতিবাদের ভাষা সবার আলাদা হতেই পারে, ওনার হয়তো এটাই প্রতিবাদের ভাষা। এবার আমি একটা জিনিস বলি, পশ্চিমবঙ্গের মানুষ কত বোকা। ধরি মাছ নাছুই পানি, অ্যাক্টর সিনেমা পাচ্ছে না, কিন্তু এত সুন্দর করে একটা প্রমোশন করে দিল, একটা ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য এমন একটা পন্থা অ্যাপ্লাই করলো, পশ্চিমবঙ্গের মানুষ ভাবলো আরে বাবা কত প্রতিবাদ হলো। কিন্তু অ্যাকচুয়ালি কী প্রতিবাদটা করলো আমাকে একটু বোঝান যে কী প্রতিবাদটা করলো। প্রথম কথা হচ্ছে উনি সব শেষে বলেছে, প্রতিবাদের শেষে সিপিএম শূন্য। খুব ভালো কাজ করেছে, একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে, যে শূন্য তাকে শূন্য বলেছে। এই সিপিএমরা যেমন রেপ, ধর্ষণ এসব নিয়ে এত বড় বড় বাতেলা মারে, তো ওনাদেরই দলের লোক তন্ময় ভট্টাচার্য, উনি যখন একজন সাংবাদিকের সাথে হ্যারাসমেন্ট করেছিলেন সেটা নিয়ে কিন্তু ওনারা কোনো বক্তব্য রাখেননি, সিম্পলি কী করেছিলেন, ওনাকে বের করে দিয়েছিলেন দল থেকে। তাতে কি ঝেড়ে ফেলা যায় সেই দায়টা? কেন এরকম একটা লোককে এতদিন দলে রেখেছে, সেটা নিয়ে ওদের কিন্তু কোনো বক্তব্য নেই। ঠিক আছে, খুব ভালো প্রতিবাদ, সিপিএম শূন্য, মেনে নিলাম। তারপরে উনি আসলেন বিজেপি সংক্রান্ত ব্যাপারে। কিভাবে কাগজ আমরা দেখাবো, ভারত কি আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ওফ what a tagline, রক্ত গরম হয়ে গেল না শুনে? কি সুন্দর, অবশ্যই কাগজ দেখাবেন। এই মুহূর্তে আমাদের পশ্চিম বাংলার মানুষের একবার মেট্রোতে উঠুন, একবার ট্রেনে উঠুন, কতজন অনুপ্রবেশকারীর জন্য আমরা দাঁড়াতে পারি না, বসতে পারি না, আপনি বুঝতে পারবেন। আরে ভাই, আপনি মহান মানুষ, আপনি বড় মানুষ, আপনি গাড়ি, এসি গাড়িতে চলাচল করছেন, তাও মেনে নিলাম। কাগজ আমরা দেখাবো, আপনার কাছে কাগজ আছে, আপনি দেখাতে চেয়েছেন, খুব ভালো কথা, আমার কাছে কাগজ আছে, সময় আসলে আমিও দেখাবো, খুব ভালো কথা, আপনার কথাকে আমি সম্মান জানাচ্ছি। কিন্তু কাগজ আমরা দেখাবো আর দেখাবো না, এই দুটোর মধ্যে টোন কাটা কিন্তু এক নয়। বরং আমি বলি, ধরুন বিজেপি, আমরা বুঝতে পারছি যে বিজেপি দলটাও আমাদের সাথে একটা স্ক্যামই করছে, যে কাগজ দেখাবো, হিন্দু রাষ্ট্র হবে কি হবে না, একটা টান টান উত্তেজনা, সেখানে হিন্দুরা কিছুজন গেল, আবার যারা তৃণমূলকে সাপোর্ট করে তারা মুসলিমদের সাপোর্ট করার জন্য চলে এলো। কিন্তু আমাদের কাজ কি সাধারণ জনগণ হিসেবে, সুস্থ জনগণ হিসেবে, কোনো পার্টিকে সাপোর্ট না করে আমাদের কাজ এটাই যে বিজেপি আমাদেরকে যে আশাটা দেখাচ্ছে, হিন্দু রাষ্ট্র হোক না হোক, বা কাগজ দেখা, কোনো প্রবেশকারীদেরকে কাঁটাতারের ওপারে পাঠানো, সেটাকে আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। এই টানাপোড়েনে না গিয়ে আমাদেরকে আরও সরকারের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে যে ভোটের আগে যে কথাগুলো আপনি বলছেন করুন, নাকি এটা নিয়ে ট্রোল করতে হবে।
তাই না? উনি তো এসি গাড়িতে চলাফেরা করে, ওনার তো কোনো প্রবলেম নেই। প্রবলেম তো সাধারণ মানুষদের, প্রবলেম তো সাধারণ মানুষদের। তারপরে এবার একটা কথা বলি, হিন্দু রাষ্ট্র। রিসেন্টলি মালদা মেডিকেল কলেজে ময়ূরাক্ষী বলে একজন জুনিয়র ডক্টর নিজের ফেসবুকে লাইভে এসে বলেছেন যে উনি যখন ডিউটিরত অবস্থায় ছিলেন, একজন মুসলিম কালিগ, ওনারই সহযোদ্ধা, ওনারই সহকর্মী, তিনি পেশেন্ট দেখছিলেন না। সেটা নিয়ে তিনি উপর মহলে অভিযোগ জানিয়েছিলেন। প্রিন্সিপাল মেয়েটিকে সাপোর্ট করেছিল। মেয়েটিকে বিকেল সম্ভবত হ্যাঁ বিকেল 5টা থেকে পরের দিন ভোরবেলা অবধি আটকে রাখা হয়েছিল। বলেছিল নয় প্রিন্সিপালকে রেজিগনেশন দিতে হবে, আর না হলে মেয়েটিকে সাসপেন্ড করতে হবে। হিন্দু রাষ্ট্রের কথায় আমি এই কথাটা বললাম। এগুলোর ব্যাপারে বোধহয় আমাদের অনির্বান ভট্টাচার্য ঠিক জানে না। আসলে সিনেমা করে তো, সিনেমা করতে করতে উনি সিনেমার ব্যাপারে এখনো খুব একটা ওয়াকিবহল হয়নি বাকি কারেন্ট অ্যাফেয়ারের বিষয়ে। এত দেখার সময় কোথায়, সিনেমা দেখবো, গান লিখবো, গরম গরম আগুন ঝরানো বক্তব্য রাখবো, তবে না আমার ব্র্যান্ড ভ্যালুটা বাড়বে। এবার আসি কুণাল ঘোষ, সফট টার্গেট। গোটা টিএমসি পার্টির মধ্যে আর কোনো ঘোষের নাম পেলেন না দাদা। সায়নী ঘোষ ছিল, সন্দীপ ঘোষ ছিল, যাকে বাঁচানোর জন্য আমাদের দিদির এত প্রচেষ্টা এখনো পর্যন্ত চলছে, স্টিল now সে লড়াই দিদির চলছে। আপনি কেন এই দুই ঘোষকে কি করে ভুলে গেলেন? কুণাল ঘোষ আসলে সফট টার্গেট, মানে এই ব্যক্তিকে আমি সফট টার্গেট বলতেও আমি নিজে লজ্জাবোধ করছি। মানে অনেকে যে কেউ যা খুশি বলে দিতে পারে, কোনো ব্যাপার না ওটা। ওনাকেই পেলেন। বাকি যে দুজনকে টানলেন সেটা হলো দিলীপ ঘোষ আর হলো শতরূপ ঘোষ। আমি প্রথমেই বললাম যে সিপিএমকে নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না, 0-0, তো শতরূপ ঘোষকে আমি সাইড করে দিলাম। এবার আসছি দিলীপ ঘোষের কথায়। গরুর দুধে সোনা, একদম প্র্যাকটিক্যাল কথা বলেছেন, বোকা বোকা কথা বলেছে, সেটা নিয়ে আপনি প্রতিবাদ করেছেন, welcome. কিন্তু কেন এই সফট টার্গেটগুলো? ওয়াই? এরা ক্ষমতায় নেই বলে, এরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না বলে কেন এই বক্তব্যে আপনি বিজেপির থেকে দিলীপ ঘোষকে টানলেন, কেন সজল ঘোষকে টানা হলো না? কারণ আপনি সজল ঘোষের পাওয়ার সম্বন্ধে ওয়াকিবহল, ক্ষমতায় না থাকলেও তিনি আপনার কি করতে পারে আপনি জানেন, তাই না? আপনি জানেন। আপনার সহকর্মী, দীর্ঘদিনের সহকর্মী সায়নী ঘোষ, চেনেন তো? একসাথেই তো কাজবাজ করেন। আপনাদের ইন্ডাস্ট্রিতে সিনেমা একসাথে না করলেই যে আপনারা চেনেন এরকম কোনো ব্যাপার নেই। আপনি খুব ভালো করে ওনাকে চেনেন, আপনার সহযোদ্ধা সহকর্মী, কেন ওনার নামটা এলো না? বাই। সন্দীপ ঘোষ তো আপনার সহকর্মী, উনি এখন জেলে, কেন এই নামটা এলো না? কেন এলো না? ওয়াই? আমি জাস্ট জানতে চাইছি কেন এলো না। আপনি তো প্রতিবাদে নেমেছেন, তো প্রতিবাদ তো সবার ক্ষেত্রে হবে। ওয়াই সফট টার্গেটগুলোকে চুজ করলেন, যারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যাদের জন্য আপনার ভাত কাপড়ে টান পড়বে না, কেন?
সেকেন্ড, আরজিকর থেকে আরজিকর টু চাকরি মামলা, যারা চাকরি হারিয়েছে, to Kasba law college, to 13 বছরের তামান্না, এদের সবার ক্ষেত্রেই আপনি চুপ ছিলেন। আপনাকে সাংবাদিক বৈঠকে যখন প্রথম একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে আপনি চুপ কেন, আপনি তাকে উত্তর দিয়েছিলেন যে আমি বাজার গেছি সেই সময়, আমি হাসপাতাল গেছি, আমি কাজ করেছি। ভালো কথা, আপনি টু শব্দ করার সময় পাইনি। সেকেন্ড, আপনি একটা সাংবাদিক বৈঠকে বললেন এত আগুন ঝরানো বক্তব্য রেখে কি হবে বলুন তো, এটা কি কাজের কাজ হবে, বিচার কি আসবে? আরে দাদা, এখন কেন বলছেন এসব? কোন বিচারের আশায় সিনেমা পাচ্ছেন না? একটু যদি চটির নেশা করা যায় ভালো ভালো সিনেমা আসবে। অথচ যখন আপনার ভাত কাপড়ের টান পড়লো, আপনি কিন্তু সাংবাদিক বৈঠক মানে প্রেস কনফারেন্স নিজে ডেকেছেন, নিজে ডেকে আপনি প্রেস কনফারেন্স করে সেই ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ উগড়েছেন। তিনি কে? স্বরূপ বিশ্বাস, একজন ফিল্ম ডাইরেক্টর। আমার অদ্ভুত লাগছে, এটা আপনার পার্সোনাল ম্যাটার, ওনার সাথে আপনার যাই মানে ঝামেলা থেকে থাকুক, তাতে আমাদের সাধারণ জনগণের খেয়ে পড়ে কোনো কাজ নেই। আপনার এইসব ঝামেলার মধ্যে ঢুকে আমাদের পেট চলবে না, আমরা কাজ করে খাই। এটা নিয়ে আপনি প্রেস কনফারেন্স করলেন, এটা নিয়ে আপনি সবাইকে বললেন যে কি কি হতে পারে, কি কি হতে পারে না, সব কিছু জানিয়ে ফেললেন। লোকে জানতে ইন্টারেস্টেডও ছিল না, বাট আপনি জানালেন। কিন্তু যে ব্যাপারগুলো প্রেস কনফারেন্সে আপনার মুখ খোলা উচিত ছিল, সেগুলোতে আপনি মুখে কুলু পেটেছিলেন। প্রতিবাদ দাদা, প্রতিবাদ। দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, এদের নিয়ে আপনি প্রতিবাদ করছেন, এদের নিয়ে আপনি প্রতিবাদ করছেন। প্রতিবাদটা প্রতিবাদের মতো করুন। দেখুন, কাজ নেই, অনেকেরই কাজ থাকে না, এক মুখ দেখতে দেখতে বাংলা ইন্ডাস্ট্রি হাঁপিয়ে যায়, বা কোনো রাজনৈতিক কারণে কাজ পায় না। কেন? মানে আপনাকে তো বাংলার জনগণ ভালোবাসে, আপনি একজন খুব ভালো অভিনেতা, আপনার ফিউচার এখনো প্রচুর পড়ে রয়েছে, আপনি ওইটুকুতেই থাকেন না, কেন রাজনীতিতে আসছেন দাদা? আজকে আমি একটা কথা বলি, কোনো রাজনৈতিক বিষয়ে কথা বলার জন্য বা কোনো শিক্ষা বিষয়ক ব্যাপারে কথা বলার জন্য জানেন তো একটু পড়াশোনা করতে হয়। আমি হিল্লি দিল্লি ঘুরছি, ছবি আপলোড করছি, রিলস বানাচ্ছি, এতে কোনো আপত্তি নেই, এগুলো সব করা যায়, কিন্তু তার সাথে মিনিমাম একটু পড়াশোনা জানতে হয়, একটু পড়াশোনা করতে হয়, কারেন্ট অ্যাফেয়ার্সে জীবনে কি ঘটছে, আমাদের সমাজে কি প্রভাব পড়ছে, এগুলো করুন, একটু করুন। নাহলে না লোকে জানেন তো পয়সা কামানোটা ব্যাপার না যে আমি কত বড় লোক হয়ে গেলাম, অডি কিনলাম, হ্যান কিনলাম, ত্যান কিনলাম, ড্রোন কিনলাম। আমার পেটে না বিদ্যা থাকাটা খুব প্রয়োজন, কারণ যখনই মুখ খুলবেন তখন সেটাই বেরায়, আর ওটাই আপনার ফার্স্ট টু লাস্ট পরিচয়। পয়সা কিন্তু যে কেউ কামাতে পারে, কোনো মেয়ে পড়াশোনা না করে শরীর বিক্রি করে পয়সা কামাতে পারে, কোনো ছেলে পড়াশোনা না করে মোটেগিরি করেও পয়সা কামাতে পারে, কিন্তু সম্মানটা কি আসে তাতে?
সম্মানটা কি আসে? আপনি যে, আমি খালি ভাবি পশ্চিমবঙ্গের মানুষ, মানে আমি না এই র্যাপ শোটা, মানে কি বলে এটাকে, স্ট্যান্ড আপ কমেডি শো বলবো, র্যাপ শো বলবো, ব্যান্ড বলবো, আমি জানি না। আমি খালি কমেন্ট সেকশনটা দেখছিলাম, আমি দেখছি সিপিএমকে শূন্য বলাতে তৃণমূল হেভি, তৃণমূলের লোকজন হেভি আনন্দ পেয়েছে। মা কালী, মানে লিটারালি তাদের পরতে পরতে কমেন্ট আমি দেখে বুঝতে পারছি, মানে যে কেউ মানুষ দেখে বুঝতে পারবে এগুলো সব তৃণমূল আশ্রিত লোকজনদের কমেন্ট পড়ছি আমরা, দেখে বুঝতে পারবো আমরা। আমাদের এই যুদ্ধটা কিসের বলুন তো? মানে না তৃণমূলের বিরুদ্ধে, না বিজেপির বিরুদ্ধে, না সিপিএম এর বিরুদ্ধে, আমাদের যুদ্ধটা না হওয়া উচিত সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের যুদ্ধ সাধারণ মানুষের জন্য হওয়া উচিত। আমরা একদম ভুলে যাচ্ছি যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কি করছি, কিসের বিরুদ্ধে কথা বলছি। মানে আমি সিপিএমকে সাপোর্ট করি মানে তৃণমূলকে নিয়ে বলছি আমার হেভি আনন্দ লাগছে, আমি তৃণমূলকে সাপোর্ট করি সিপিএমকে নিয়ে বলছি আমার হেভি আনন্দ লাগছে, আমি বিজেপিকে সাপোর্ট করি দুই দলকে নিয়ে বলছি আমার হেভি আনন্দ। ভাই আমরা সাধারণ মানুষরা কোথায় কোথায়? আমরা সবাই পকেট ভরতে ব্যস্ত হয়ে যাচ্ছি কেন? মানে আমি একটা কথা বুঝতে পারছি না, একজন আমাদেরকে বোকা বানাচ্ছে, একজন অভিনেতা বোকা বানাচ্ছে, আমি প্রতিবাদ করছি, আমরা নাচছি, আমরা লিটারেলি নাচছি, অথচ টার্গেটগুলো কত সফট। হ্যাঁ কত সফট। এখানে সায়নী ঘোষ থাকতে পারতো, এখানে আমি কিন্তু কোনো পার্টির ফরে বলছি না, সেই জন্য আমি তিনটে পার্টি থেকেই তিনটে নাম নিচ্ছি। এখানে সজল ঘোষ থাকতে পারতো, এখানে সায়নী ঘোষ থাকতে পারতো, এখানে সন্দীপ ঘোষ থাকতে পারতো। আর ওই যে বললাম সিপিএম শূন্য, আমি কিছু বলতে চাই না, তাই ওখান থেকে কিছু বললাম না। থাকতে পারতো, তন্ময় ভট্টাচার্য থাকতে পারতো। কেন নেই? কেন নেই দাদা? কি প্রতিবাদ করলেন? আর পশ্চিমবঙ্গবাসী খেয়ে দেয়ে কোনো কাজ নেই আপনাদের। হ্যাঁ, সিনেমা দেখছেন ধূমকেতু, 12 বছর পর দেব গরু পাচার কাণ্ডে যুক্ত, ওই ঘাটালবাসী মুখের দিকে তাকিয়েছিল, এবার হবে, এবার হবে, হয়নি, হয়নি। এক গলা জলে ডুবে আছে তারা, এক গলা জলে ডুবে আছে। আপনারা এসি ঘরে বসে সিনেমা দেখছেন ধূমকেতু, কি করে দেখেন? হিরণ বিজেপি করে, হিরণকে নিয়েও আমি বলছি সিনেমা টিনেমা পায় না তাই বিজেপি জয়েন করেছে, দেখতে ইচ্ছে হলে দেখুন, না দেখতে ইচ্ছে হলে দেখবেন না। দেব, দেব অ্যাকচুয়ালি না, আমরা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করছি। যে রিল ঠিল করে মেয়েরা, ছেলেরা, যারা মানে রিল সোশ্যাল মিডিয়া যারা প্রচুর পপুলার, ঠিক কটা ব্লগার বা কটা কন্টেন্ট ক্রিয়েটার বলুন তো, সত্যি করে বলুন যে আরজিকর টু এই চাকরি মামলা to Tamannaah to law college, প্রত্যেকটা কথায় নিজেদের পয়েন্ট অফ ভিউ প্রকাশ করেছে। ঠিক কটা ব্লগার বা কটা কন্টেন্ট ক্রিয়েটার করেছে? অবশ্যই করেছে।
And I respect them. যারা করলো না, যারা করলো না, আপনারা কোনো কমেন্ট সেকশন আমি দেখতে পাই না কোথাও গিয়ে আপনারা তাদের মনে করালেন, বলুন এটা নিয়ে কথা, you are a content creator, বলুন। হ্যাঁ, জামা কাপড়ের অ্যাড দিচ্ছে, মুখে বাড়িতে এসে কি স্প্রে করবেন সেটা, এগুলো কি আমরা জানি না? কোন জামাটা আমার পরা উচিত, কোনটা আমার পরা উচিত না আমি জানি না। আমি আমার স্কিনে কি স্যুট করে আমি জানি না, ওদের অ্যাড দেখে আমি জানবো? আমরা আজকাল এরকম লাইফ লিড করছি, এরকম লাইফ লিড করছি, তো আমাদের সাথে তো এরকম হওয়ারই ছিল না। আমরা আস্তে আস্তে তলানিতেই ঠেকবো, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, পশ্চিমবঙ্গবাসীর কোনো ভবিষ্যৎ নেই, জাস্ট নেই, মানে বিশ্বাস করুন জাস্ট নেই। আমরা নিজেরা নিজেদের ভবিষ্যৎ তলিয়ে দেওয়ার জন্য রাজি। কটা মানুষ বলুন তো প্রকৃত ব্যাপার নিয়ে কথা বলে সাহস নিয়ে? ভয় পায়, বেশিরভাগই ভয় পায়, ট্রোল আছে, এটা বলবে, খারাপ বলবে, ভয়। কিসের ভয় ভাই? ভয়টা কিসের? আপনি সত্যি কথা বলছেন, চাটবেন না, চাটাচাটি বাদ দিয়ে সত্যি কথাটা বলুন, উইথ গাটস বলুন। এটা হওয়াটা খুব উচিত। আর কবে জাগবে আপনাদের শীত ঘুম? শীত চলে গিয়ে শীত আবার আসতে চললো, আপনারা এবার হাইবারনেশন থেকে বেরোন, পশ্চিমবঙ্গবাসী বেরোন। এই তৃণমূল, বিজেপি, সিপিএম, বাকি যে যারা রয়েছে ওদেরকে আমি নোটায় ফেলে দিলাম, যাই হোক, এই তিনটে দলের বাইরে একটু বেরোন, এবার একটু নিজেদের জন্য দাঁড়ান, এবার একটু সত্যির পক্ষে দাঁড়ান। আর কতদিন আমি সিপিএম করি মানে সিপিএম, আমি তৃণমূল করি মানে তৃণমূল, আমি বিজেপি করি মানে বিজেপি, আমি তাদের কোনো ভুল দেখতে পাই না। আমরা যদি একসাথে না দাঁড়াই কেউ কিছু করতে পারবে না, আমরা লয়াররাও কিছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, ট্রাস্ট মি। মানে ডাক্তারদের ওপর হাত তোলা, মেয়ে ডাক্তার, একবার আমি রিকোয়েস্ট করবো না, ওই ময়ূরাক্ষী বলে মেয়েটা মালদা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারের, একটু এসব কিছুদিন একটু রিল ব্লগ এগুলো ছেড়ে না একটু একটু দেখুন, ইউটিউব সার্চ করুন, ওর ফেসবুক লাইভটা দেখুন, ওর এক্সপিরিয়েন্সটা শুনুন একটা মেয়ের। আমরা ডাক্তার তৈরি করছি মেয়েকে, আমরা লয়ার তৈরি করছি। মানে আমার যদি বাড়ি ফিরতে লেট হয়, আমার মা খুব ভয় থাকে, খুব ভয় থাকে, আমায় কন্টিনিউ ফোন করতে থাকে, কেন কি জানে যে আমি এসব বিষয় নিয়ে কথা বলি, আমি খুব ভয় থাকে। তো মালদা মেডিকেল কলেজের মেয়েটার ফেসবুক লাইভটা একবার দেখুন, ওর ওই কিছু ঘন্টা মেয়েটা কাজে জয়েন করতে পারছে না ভয়ে, না ওর সাথেও অভয়ের মতো ব্যাপার হয়েছে। সাহস কতটা আমরা বাড়িয়ে দিয়েছি আমাদের দেশে, আমাদের রাজ্যে বহিরাগতদের, যে তারা আমাদের ওপর হাবি হয়ে যাচ্ছে আর আমরা বুড়ো আঙুল চুষছি। কিছু হওয়ার নেই। পশ্চিমবঙ্গ, দেশ, সব কিছুর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছি আমরা। সব পশ্চিমবঙ্গ দিয়ে শুরু হচ্ছে, আস্তে আস্তে দেশটাও হয়ে যাবে। জাগুন, এবার একটু জাগুন, এবার একটু চাটাচাটিটা বাদ দিয়ে উঠে দাঁড়ান। রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, উঠে দাঁড়ান, একটু মনুষ্যত্বটাকে জাগান।